গুড মর্নিং সবাইকে। আমি প্রথমে বলবো যে আমি স্কুলেরই ছাত্র, খুব গর্ব লাগছে, আমার ভালো লাগছে। প্রথমে বড়দের সবাইকে সম্মান, স্যারদের আমার অনেক প্রণাম নেবেন সবাই, আর ছোটদের সবাইকে ভালোবাসা, বড়দের আমার নমস্কার, প্রণাম নেবেন, ভালোবাসা নেবেন। আমরা সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে আমরা যখন আজ থেকে কয়েক বছর আগে যখন স্কুলে এখানে দৌড়ে বেড়াতাম, খেলে বেড়াতাম, ওই দিনগুলো মনে পড়ছে। তখন এখানে বিল্ডিংগুলো এরকম ছিল না। এটা একটা দারুণ অভিজ্ঞতা যে আমি স্কুলের এই ছাত্র, অথচ আমরা এখানে এসেছি। আমাদের এখানে যারা রয়েছে তারাও আমাদের। আচ্ছা, প্রথমত আমি আমাদের ছোট একটা ইন্ট্রোডাকশন দিতে চাই। আমার আমার নাম শুভেন্দু মণ্ডল। আমাদের টিমে যারা রয়েছে আমরা প্রত্যেকের আমি পরিচয় দিয়ে দেবো। অনির্বাণ আছে, শীতল আছে, এইদিকে শামীম, বিভু, আরও বাকিরা রয়েছে। তো আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক রকম সংস্থা দেখেছি, তো আমাদের সংস্থাটা সাহিত্যের বুকে যে জন্ম নিয়েছে, সংস্থাটার প্রাইমারি টার্গেট হচ্ছে যে আমাদের যারা বাবা মারা রয়েছে, যারা বড়, আমরা হওয়ার সাথে সাথে আমাদেরকে বড় করতে অনেক পরিশ্রম দিচ্ছেন। তো একটা সময় পর কী হচ্ছে যে আমরা যখন ছোট থেকে বড় হচ্ছি, কাজে নিজে নিজে সব জগতে বিজি হয়ে যাচ্ছি, কিন্তু এই বাবা মারা বা বয়স্ক মানুষরা যারা রয়েছেন তারা খুব এফেক্টেড হচ্ছেন বিভিন্ন রকমভাবে, যে তাদের কোনো সাহায্যের দরকার, হেল্পের দরকার, সেই জায়গাটা থেকে তাদের কিন্তু বিভিন্ন রকম অসুবিধা হচ্ছে যেগুলো সহজে পাচ্ছেন না। তো আমরা চেষ্টা করছি যে ওনাদের পাশে দাঁড়ানোর, যত সম্ভব আমাদের হেল্প করার, তাদেরকে যতটা সম্ভব সেটা হেল্প করা, এটা প্রাইমারি আমাদের উদ্দেশ্য। আচ্ছা, এই অ্যাক্টিভিটিটা সম্বন্ধে বলে দিই। অ্যাক্টিভিটিটা হচ্ছে যে এই যে যেটা ডিস্ট্রিবিউট করা হচ্ছে, এটাতে একটা পেন আর একটা ইয়ে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, কাগজ। হ্যাঁ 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 সেটাই বললাম স্যার, একদম। আচ্ছা, এটার মধ্যে এদিকে স্যার, আচ্ছা, তো এখানে আমাদের দুটো কোশ্চেন আছে। হ্যাঁ, আমি একটু বলবো, দুটো কোশ্চেন আছে যেটার অ্যান্সার আমাদেরকে লিখতে হবে।
কোশ্চেন দুটো আমি বলছি, একটু ভালো করে শুনবে। যদি যে যেটা বেস্ট হবে, আমি আমরা যতগুলো কালেকশন করব তার মধ্যে থেকে দশটা থেকে পনেরোটা এন্ট্রি আমরা র্যান্ডামলি পিক করব, মানে বক্স থেকে তুলবো, যেটা উঠবে বা স্যাররা তুলবেন, যেটা তুলবেন তার মধ্যে থেকে পনেরো দশ থেকে পনেরোটা এন্ট্রি আমরা পড়ে দেখব, যেটা বেস্ট হবে সেটা হেডমাস্টার স্যার সিলেক্ট করবেন এবং ওনাদের জন্য প্রাইজ থাকবে, ঠিক আছে? দুটো এন্ট্রি সিলেক্ট হবে। আচ্ছা, কি কোশ্চেনটা কি থাকবে, আজকে কেন ইম্পর্টেন্ট, এটা আমি একটু জাস্ট ইম্পর্টেন্সটা বলে দিই, কেন গুরুত্বটা কিসের জন্য। আজকে হচ্ছে আমাদের NATIONAL YOUTH DAY। তো NATIONAL YOUTH DAY হচ্ছে সেলিব্রেটেড হয় কি জন্য, যে নেতাজি সুভাষচন্দ্র সরি আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে। তো স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন যে ওঠো জাগো আর লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এবার আমরা যখন এই স্কুলে ছোট ছোট, তোমাদের তোমাদের জন্য বলছি, আমিও এরকম ছোট ছিলাম যখন আমরা খেলতাম সবাই এবং খেলতাম ইয়ে করতাম, একটা জিনিস আমাদের মিসিং ছিল মাথার মধ্যে প্রাইমারি স্টেজে, মানে যখন আমরা খেলছি মজা করছি, মজা করবো ছোটবেলায় প্রচুর মজা করবো খেলবো, একটা জিনিস সেটা মিসিং ছিল, সেটা হচ্ছে অনেকের মধ্যে লক্ষ্যটা থাকে না। লক্ষ্যটা মিসিং থাকলে কি হবে যে আমার যদি লক্ষ্যটা স্থির না থাকে যে কোন জায়গায় যেতে চাই বা কি করতে চাই, তাহলে অসুবিধাটা কি হবে যে আমি খেলেই যাবো, অনেক কিছু পড়াশোনা করবো, কিন্তু জানবো না যে কোথায় পৌঁছাতে চাই। যদি লক্ষ্যটা স্থির থাকে তাহলে সেই লক্ষ্যে আমরা পরিশ্রমটা দেবো। কেউ যদি এই যে আজকে যোগা করছি, যোগাটার কি আছে যে আমি একটা এই যে আমাদের সঞ্জয়, সঞ্জয় জি আমি নামটা জানি না এক্স্যাক্টলি, ওর বডি ফিটনেস দেখে, ওনার বডি ফিটনেস দেখে বোঝা যায় যে ওর লক্ষ্যটা কোথায়। ওর লক্ষ্যটা স্থির করেছে যে আমি এখানে যোগাতে আমি এক্সপার্ট হব বলে সেই লক্ষ্যে পরিশ্রমটা দিচ্ছে। কেউ যদি আমি ভাবছি স্কুল টিচার হবো, সেই লক্ষ্যে পরিশ্রমটা দেবো, তবে থেকে আগে থেকে স্টার্ট করবো, তবে সেই লক্ষ্যে পৌঁছানোর ফিফটি পার্সেন্ট চান্সেস আছে অ্যাটলিস্ট। তো সেটা সবাইকে বলছি, বাচ্চাদের ছোটদের বিশেষ করে, যে আমরা যখন পড়াশোনা শুরু করেছি একটা লক্ষ্য ছিল হয়তো যে হ্যাঁ আমরা এই জায়গায় পৌঁছাতে চাই, একটা জীবনে বড় কিছু হতে চাই, বিজ্ঞানী হতে চাই, এই ইঞ্জিনিয়ার হতে চাই, ওই হতে চাই। আমি নিজে একজন প্রফেশনালি সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং এন্টারপ্রেনার, কিন্তু এইটা যদি সবার থাকে তাহলে মনে হয় অনেক দূর করে যাবে। এবার আমি কেন এটা প্রসঙ্গে বলছি, কারণ কি স্বামী বিবেকানন্দের যে কথাটা যে ওঠো জাগো লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, এই লক্ষ্যটা স্থির হওয়াটা খুব জরুরি। আর ওইটার জন্যই আমাদের একটা দেবমিনু এল্ডারব্লিস টিম একটা লক্ষ্য নির্ধারণ করেছে যে বয়স্ক মানুষ যারা রয়েছে এরা সব থেকে নেগলেক্টেড, মানে এদের এদের ব্যাপারটা আমরা সব থেকে সমাজে ভাবছি না যে দাদু দিদা শুধুমাত্র খেলনা ওনাদের কাছ থেকে নেবো এটা নয়, দাদু দিদাদেরকে দেখতেও হবে, তাদের সঙ্গে একটু সময়ও কাটাতে হবে, মোবাইলে টাইম কাটানোর থেকে তাদের সঙ্গে একটু বসে গল্পও করতে হবে, এটা আমরা ভুলে যাচ্ছি। তো তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা যারা এসেছো আজকে, তোমাদের দাদা, ভাই, বোন, বাবা মা, দাদু দিদা সবাইকে গিয়ে অ্যাটলিস্ট একটা ভালো লাগার মতো কিছু করো, যে হ্যাঁ আজকে আমি একটা স্কুল থেকে একটা জিনিস জেনে এলাম, একটা সুন্দর অনুষ্ঠান হলো। একটা জিনিস হচ্ছে যোগা, দুর্দান্ত যোগা ইয়ে সেশন হলো, দেখলাম খুব ভালো লাগলো। আর একটা জিনিস যে এই যে স্কুলের মাটি থেকে একটা শেখা যে লক্ষ্যটা পৌঁছানো, এখানে তো সেই সেটাই শিখছো যে লক্ষ্যটা নির্ধারণ হওয়ার সাথে সাথে পরিবারের সাথে যেটা অ্যাটাচমেন্ট সেটা যেন ভুলে না যায়, তাদেরকে রেসপেক্ট কী করে করতে হবে সেটা ভুলে না যায়। এবার সেই উদ্দেশ্যে আমাদের যেটা অ্যাক্টিভিটিটা করছি বলছি, এবার দুটো কোশ্চেন হবে। একটা হচ্ছে তোমাদের জন্য, যারা ছোটরা তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য হচ্ছে ভালো করে শুনবে একটু, যে আমাদের সমাজে আমাদের সমাজের ভবিষ্যৎ নিয়ে তোমার কি স্বপ্ন, মানে তোমার একটা স্বপ্ন আছে তো, কোনো একটা ড্রিম আছে, কোনো একটা স্বপ্ন আছে, তাই তো, যে আমি জীবনে এই হতে চাই বা ওই হতে চাই, বা এবং সেটা আমাদের সমাজের মধ্যে কি উপকার আনবে, বা ভেঙে বলতে গেলে কিভাবে তুমি কি করতে চাও বা কিভাবে তুমি কন্ট্রিবিউট করতে চাও যে যেটা আমাদের সমাজের উন্নতি বড়দের জন্য ছোটদের জন্য। তোমার জীবনে এখনো পর্যন্ত সব থেকে ইম্পর্ট্যান্ট মানুষটা, সব থেকে গুরুত্বপূর্ণ মানুষটা তোমার মা বাবা হতে পারে, তোমার টিচার হতে পারে, এমন কোনো মানুষ যেটা তোমাদেরকে খুব গাইডেন্স দিচ্ছে, সেটা যোগা টিচারও হতে পারেন। তার সম্বন্ধে একটা সেন্টেন্স লেখা যে তাকে তুমি মন থেকে কি একটা গ্র্যাটিটিউড, মানে যেটাকে বলে ভালোবাসা হোক, সেটা রেসপেক্ট দেখানো হোক, সেটা যেটা লিখতে চাও লিখবে। দুটো জিনিস তাহলে, হ্যাঁ, একটা হচ্ছে যে তাদের প্রতি একটা, যে মানুষটার জন্য তোমার শ্রদ্ধা আছে, মনে ভালোবাসা আছে, তার সম্বন্ধে লেখা, মা বাবা হতে পারে, অন্য কোনো ইম্পর্টেন্ট মানুষ হতে পারে। আর সেকেন্ড হচ্ছে যে তুমি ভবিষ্যতে কি করতে চাও যাতে তুমি সমাজে একটা কন্ট্রিবিউশন হবে, সমাজের ভালো কি করতে চাও। আর বড়দের জন্য বলছি, স্যারদের জন্য এবং বড়রা যারা রয়েছেন ওনাদের জন্য হচ্ছে যে প্রথম ওই যেটা বললাম সেকেন্ডটা, যে আপনার নিজের কাছের কোনো মানুষ বা মা বাবা যাদের জন্য আপনি মনে করেন যে আপনার জীবনে একটা বিশাল জায়গায় পৌঁছেছেন বা একটা গুরুত্ব রয়েছে, তাদের সম্বন্ধে একটা সেন্টেন্স বা দুটো সেন্টেন্স আপনার যেটা ইচ্ছা। আর একটা হচ্ছে যে আগামী প্রজন্মের জন্য আপনাদের কি পরামর্শ বা জ্ঞান থাকবে যেটা আগামী প্রজন্মকে হেল্প করবে, সেটার আপনাদের তরফ থেকে কোন একটা লাইন যেটা ওনাদের জন্য কি মেসেজ দিতে চান। তো এই দুটো লেখার পর আমরা কিছুক্ষণ টাইম দিচ্ছি, পাঁচ মিনিট, তারপর সেটা আমরা কালেকশন করব। কালেকশন করার পর দশটা থেকে পনেরোটা এন্ট্রি আমরা পড়ব। পড়ার পর যেটা বেস্ট হবে সেই একটা প্রাইজ আছে ছোটদের জন্য, একটা প্রাইজ আছে বড়দের জন্য, ঠিক আছে? এবার সব ডিস্ট্রিবিউশন কমপ্লিট তো? ঠিক আছে, তাহলে টাইমটা স্টার্ট করছি দশটা কুড়ি বাজে, পাঁচ মিনিট টাইম নিচ্ছি, পাঁচ মিনিট আমার মনে হয় সাফিসিয়েন্ট, ঠিক আছে? পাঁচ মিনিটের যেটা মনে হয় সেটা লেখো, যদি বেস্ট হয়, যার ভালো হবে সে কিন্তু প্রাইজ পাবে, ঠিক আছে? একটা তোমাদের জন্য আছে, আমি আরেকবার কোশ্চেনটা বলে দিচ্ছি, হ্যাঁ, ছোটদের জন্য যেটা লিখতে হবে। বড়দের জন্য হচ্ছে যে আপনার জীবনে সব থেকে ইম্পর্টেন্ট মানুষটা, সেটা বড় আপনার যে মা বাবা হতে পারে বা যে কেউ হতে পারে, তার জন্য আপনি কি লিখতে চান আপনার মনের ভেতরে যে গ্র্যাটিটিউডটা, সেটা। আর সেকেন্ডটা হচ্ছে যে আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার যে ছোটদের জন্য, আপনার থেকে ছোট যারা, তাদের জন্য আপনি কি অ্যাডভাইস দেবেন। আর ছোটদের জন্য বলছি, আরেকবার বলে দিচ্ছি, হ্যাঁ, তোমাদের জন্য, যে তোমার জীবনে সব থেকে ইম্পর্টেন্ট যে মানুষ, সে টিচার হতে পারে, মা বাবা হতে পারে, তাদের জন্য তোমার যেটা মনে থেকে আসবে, যেটা ভালো লাগা, যে মা মা আমি তোমাকে খুব ভালোবাসি, এরকমও হতে পারে, যেটা মন থেকে আসবে সেটা লিখবে। আর একটা হচ্ছে যে তুমি ভবিষ্যতে বড় হয়ে কি হতে চাও, যেটার জন্য অনেক উপকার হবে, সেইটা কি। আর আচ্ছা, পেছনে কিন্তু নাম আর রোল নাম্বারটা লিখো অবশ্যই, নামটা, নাম বা ক্লাস, রোল নাম্বার না, ক্লাসটা লিখলে যথেষ্ট। পেছন দিকে নাম আর ক্লাস। আর আপনাদের একটু রিকোয়েস্ট করবো, একটু নামটা লিখবেন পেছন দিকে, তাহলে আমাদের সুবিধা হবে।
নিজের গার্জেন সম্পর্কে একটা সেন্টেন্স লিখবে, আর নিজেরা বড় হয়ে কি হতে চাও, যাতে সবারই উপকার হয়, যে মানুষটা ভালো লাগে এরকম একটা ব্যাপার।
আচ্ছা, দু নম্বর বড়দের জন্য দু নম্বর কোশ্চেনটা হচ্ছে, একটা হচ্ছে যে আপনার জীবনে যে ইম্পর্টেন্ট যিনি আছেন, মানে আপনার থেকে বড় মা বাবা হতে পারে কেউ, তার কন্ট্রিবিউশন সম্বন্ধে আপনি কিছু একটা লিখতে চান, গ্র্যাটিটিউড প্রকাশ করতে চান, একটা ভালোবাসা বা একটা ধন্যবাদ, সেটা কি যেভাবে প্রকাশ করতে চান। আর সেকেন্ডটা হচ্ছে ছোটদের উদ্দেশ্যে আপনার কি অ্যাডভাইস, আগামী প্রজন্মের জন্য আপনার কি সাজেশন। আমরা রাখুন, ওরা কালেকশন করবেন। আচ্ছা, এটা পড়ছি, সায়ন্তন রায়, আমি বড় হয়ে শিক্ষক হতে চাই, শিক্ষক হওয়ার পর সমাজে অশিক্ষিত মানুষদের শিক্ষিত করতে চাই এবং বড় ভালো হতে চাই। আচ্ছা, আমার শিক্ষাদানে পিছনে বাবা মার অবদান রয়েছে, তারা আমার খুব পড়াশোনার পিছনে নজর রাখে, এই জন্য বাবা মাকে শ্রদ্ধা করি ও সম্মান করি। Thank you Sayantan.
আচ্ছা, এটা এসেছে অনুভব গুহ থেকে, নবম শ্রেণী। আমার সবচেয়ে জীবনের জন্য প্রিয় হলো মা বাবা। মা বাবা আমাকে ভবিষ্যতের জন্য খুব উচ্চ আকাঙ্ক্ষা দেয় এবং পড়াশোনায় সাহায্য করে। মা বাবা আমার জীবনের আমার জীবনের গুরুজন। নেক্সট হচ্ছে দেবকুমার ঘোষ, স্যার দেবকুমার ঘোষ, দুটো পড়ছি। দাদু, আমার জীবনে যতটুকু হয়েছি ঈশ্বরের আশীর্বাদের সাথে দাদুর গাইডেন্স এর জন্য সফলতা পেয়েছি, দাদুকে তাই স্মরণ করলাম। সেকেন্ডটা হচ্ছে ভবিষ্যতে আমাদের ছাত্র ছাত্রীরা যাদের যাতে দেশের নাগরিক হয় তার জন্য শিক্ষক হিসেবে সদা সদা সচেষ্ট থাকবো। Thank you sir. সফল হওয়ার পিছনে প্রধান ভূমিকা পালন করেছেন। মাকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করতে চাই না, আমি মাকে প্রণাম জানাই।
হ্যালো,
আগামী প্রজন্মকে বলবো সৎ এবং সহজ সরল জীবন যাপন করার জন্য, সেই সঙ্গে সত্যি কথাটা বলার জন্য, মিথ্যার আশ্রয় নিয়ে বড় হওয়া যায় না।
হ্যাঁ রাখছি।
Thank you sir. Complete. Family বলে থাকে এবং সেটাকে ভালোবাসার একটা বন্ধন থাকে। তো ধন্যবাদ। হ্যাঁ স্যার, একটু হ্যাঁ সবাই একটু প্লিজ হাততালি। ওকে, এবার আমরা নেক্সট যতটুকু ইয়ে এসে স্যাররা সিলেকশন করলে বোধহয় বেটার হতো, কিন্তু আমাদের ডিসকাশনে যেটা ইয়ে আসছে সেটা হচ্ছে স্যার পিন্টু স্যারের জন্য। পিন্টু স্যার ধন্যবাদ, যেটা লিখেছেন আর একবার বলে দিই। শিক্ষক হিসেবে আমার ছোট্ট ছোট ছোট ছাত্রছাত্রীদের অনুরোধ, তোমরা প্রত্যহ বিদ্যালয়ে আসো, তোমাদের আমি সমাজে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, যাতে এই সমাজ প্রকৃত মানুষ পায়। এটা একটা। আর সেকেন্ডটা যিনি লিখেছেন যে আমার জীবনে প্রধান ও গুরুত্বপূর্ণ মানুষ হলো আমার বাবা ও মা, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাকে শিক্ষক মহাশয় বানিয়েছেন, যা আমাকে সমাজ গড়ার কারিগর তৈরি করেছেন। ধন্যবাদ ও প্রণাম তাদের, তাদের অবদান কোনোদিনই ভুলবো না। স্যার একটু আসুন। তো কিন্তু ধন্যবাদ স্যার, আর হাততালি প্লিজ।